এই চোর, সেই ভালো কাজে যারা সম্পৃক্ত, তাদেরকে আমরা এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাইন্ডলি আপনারা
আমি নিজে বাজারে গিয়ে বইছি।
তুমি কাম করলে এখানে?
হ্যাঁ? আমি তো জানি না রে বাবা, বাড়ি গাঁও গাড়ি নষ্ট হয়ে গেছে, কার নষ্ট হয়ে গেছে, তারা উঠছে, তারা গরু কইছে চুর। আমার তো মনে হয় দেখাইতে আমার বাড়ি খারপাড়া।
তোমার বাড়ি কোনানো? খারপাড়া।
আমি চুর না রে ভাই, আমি নিজেই বাজারে বইছি।
দর্শক, এই হচ্ছে মেইন চোর। এই চোরের কারণেই কিন্তু আজকে সাধারণ মানুষের গরু কিন্তু ভয় পাচ্ছে এই রকম চোরের কারণে। যদি রুদ্র যদি সময় মতো না আসতো, তাহলে এই চোররা কিন্তু গরু নিয়ে পালিয়ে যেত। মানুষের শেষ সম্বল এই গরু বা ছাগল বা মহিষ, এই শেষ সম্বলটুকু সাধারণ মানুষের থাকে। এই সম্বলটুকু যখন মানুষ হারিয়ে ফেলে, তখন মানুষের কষ্টের দুঃখে বলার জায়গা থাকে না। দীর্ঘদিন পরে এরকম একটি চক্রকে রাজনগর, উনি বলছেন উনার বাড়ি রাজনগর। দীর্ঘদিন পরে আমাদের বালিগাঁওর কৃতি সন্তান রুদ্র কিন্তু রুদ্রের দ্বারাই কিন্তু সক্ষম হয়েছে এরকম চোরদেরকে ধরার। ভাইরা কিন্তু সাধারণ দর্শক এই চোরদেরকে ধরতে সক্ষম হয়েছে। বালিগাঁও প্রাইমারি, সরকারি প্রাথমিক বিদ্যালয় যে পাশে যে বাড়ি, উনার সেই বাড়ি থেকে গরু নিয়ে যাওয়ার পথে রুদ্র মুন্সিবাজার থেকে বালিগাঁও যাচ্ছে। এই যাওয়ার পথে সেটির মধ্যে একটা গরু নিয়ে যাওয়া হচ্ছে। তৎক্ষণাৎ কিন্তু রুদ্র, সাধারণ মানুষ যারা আছেন আশপাশে চিল্লা চিৎকার করে কিন্তু মানুষকে এনেছে। সে বলেছে, "ভাই, আমার জুতাও নেই, কাপড় চোপড় ছিঁড়ে গেছে", এই চোরকে ধরার জন্য। আপনারা দেখছেন।